প্রথম আলোয় বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী, বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি বর্তমানে রাজনৈতিক উত্তেজনার মধ্যে রয়েছে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর দাবিতে বিএনপি আন্দোলন করছে, যা সরকারের ওপর চাপ সৃষ্টির একটি কৌশল হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে এনসিপি নির্বাচন কমিশন পুনর্গঠন এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের দাবিতে বিক্ষোভ করছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই দুই দলের পৃথক দাবিগুলি কার্যত পাল্টাপাল্টি কর্মসূচিতে পরিণত হয়েছে, যা ছায়াযুদ্ধ হিসেবে বিবেচিত হচ্ছে। বিএনপি ইশরাক ইস্যুকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের ওপর চাপ সৃষ্টি করতে চাইছে, যাতে দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। অন্যদিকে এনসিপি মনে করছে, বিএনপি মৌলিক সংস্কার পাশ কাটিয়ে তড়িঘড়ি করে নির্বাচন চায়। এই পরিস্থিতিতে উভয় দলের কর্মসূচি ও পাল্টাপাল্টি বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে এবং সংঘাতপূর্ণ পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ছায়াযুদ্ধের ফলে জনভোগান্তি বৃদ্ধি পাচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার প্রয়োজনীয়তা আরও জোরালো হয়েছে।